নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। লাফিয়ে বাড়ছে কৌশাম্বীর জনপ্রিয়তা। আদৃত রায়কে বিয়ে করার পর থেকেই আলোচনায় অভিনেত্রী। অনেক সমালোচনা আলোচনা পেরিয়ে তারা এক হয়েছেন। বিয়েতে মিঠাই পরিবারের সকলে উপস্থিত থাকলেও হাজির ছিলেন না মিঠাই সৌমিতৃষা। আর এই অনুপস্থিতি উস্কে দিয়েছে নানা কথার। কিন্তু আদৃত এবং কৌশাম্বীর বিয়ের পর থেকে শুভেচ্ছায় ভরেছে সোশ্যাল মিডিয়া। আর জনপ্রিয়তা এবং ফলোয়ার ক্রমশ বেড়েই চলেছে। অন্যদিকে সৌমিতৃষা অভিনেত্রী নিজের নতুন কাজের পাশাপাশি কমফোর্ট জোনে থাকার চেষ্টা করছেন। তিনি সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয়, তাই তো প্রকাশ্যে জানালেন তার আসল কমফোর্ট জোন কোনটা। নিজের সমাজ মাধ্যমের পাতায় তিনি শেয়ার করলেন সেই ভিডিও। অভিনেত্রী সময় পেলেই চলে যান বৃন্দাবনে, আর সেখানেই কৃষ্ণের মায়ায় নিজেকে সঁপে দেন। সেরকমই একটি ভিডিও তিনি আপলোড করলেন, যাতে তাকে গোপালকে সঙ্গে নিয়ে নানা মুহূর্ত শেয়ার করতে দেখা গেল। অভিনেত্রীর এই ভিডিওয় লেখা প্রমাণ এটাই যে তার কমফোর্ট জোন কৃষ্ণ। উল্লেখ্য, কিছুদিন আগেই অভিনেত্রী ঘোষণা করেছেন যে সৌরভ দাসের সঙ্গে নতুন ছবিতে তাকে দেখা যেতে চলেছে। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য টাটা।